আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘন ঘন বিদেশ যাত্রা এটি আমাদের রাষ্ট্রের জন্য একটা বিরাট দায় সৃষ্টি করছে এবং বিদেশে গিয়ে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে যে স্বাচ্ছন্দ্য অনুভব করেন এবং তার সেই কথাবার্তা বলার কারণে ইতিমধ্যে অসংখ্য তর্ক বিতর্ক বিরোধ তৈরি হয়ে গেছে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। এবং তার এই যে বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রা আমাদের পুরো দেশ জাতির জন্য অহেতুক অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলেছে, যেখানে বাংলাদেশে একেবারে পাহাড় সম পাহাড় সম সমস্যা, সেখানে তিনি যে কাজগুলো করার চেষ্টা করছেন অনেকটা গ্রামীণ ব্যাংক স্টাইলে, যেমন ধরুন বিশ্ব ব্যাংকের সঙ্গে একটা বৈঠক করতে হবে, তারপর আইএমএফ এর সঙ্গে একটা বৈঠক করতে হবে, এবং সেই বৈঠক করার জন্য তিনি বিরাট একটা টিম আমেরিকাতে পাঠিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর গেছে, তারপরে লুৎফে সিদ্দিকী গেছে, তারপর অর্থমন্ত্রী গেছেন, আর হয়তো অনেকে গেছেন। এবং আমি তাদের যে সকল কথাবার্তা শুনলাম ইন্টারনেটে, তাতে করে আশা ব্যঞ্জক একটা সিঙ্গেল ঘটনা এই ভ্রমণে ঘটেনি, বরং আইএমএফ থেকে বিশ্ব ব্যাংক থেকে যে রেসপন্ড এসেছে ওটি আগামী দিনে বর্তমান সরকার তো বটেই, এমনকি দু হাজার ছাব্বিশ সনে সাতাশ সনে যদি নির্বাচিত সরকার এসে যায় তাদের জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে। অথচ এই বিষয়গুলো নিয়ে তিনি যদি গভীরভাবে চিন্তা করতেন, বাংলাদেশে থাকতেন এবং একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে তিনি এই কাজগুলো করতেন, তাহলে অনেক অনেক সুবিধা হতো। ইতিমধ্যে প্রায় সব জায়গাতেই আলোচনা হচ্ছে যে তিনি রোহিঙ্গা বিষয়ক যে ভদ্রলোককে খলিলুর রহমান সাহেবকে নিয়োগ দিয়েছেন, যাকে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, সে বিষয়টা নিয়ে প্রচণ্ড রকম সমালোচনা হচ্ছে। তিনি বিভিন্ন জায়গাতে তার প্রিয় যারা লোকজন রয়েছেন তাদেরকে তিনি সেই প্রেস মিনিস্টার রূপে, তারপরে বিশেষ করে সাংবাদিকদের মধ্য থেকে বিভিন্ন এম্বাসিতে তিনি নিয়োগ দিয়েছেন। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার প্রেস উইং নিয়ে বাংলাদেশে যারা কাজ করছেন সমালোচনার শেষ নেই। তার উপদেষ্টাদেরকে নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে, আর তিনি দিদা আসছে একটার পর একটা বৈঠক করে যাচ্ছেন। এই ব্যাংকক, এই কাতার, এই আমেরিকা, এই দক্ষিণ আফ্রিকা, মানে আফ্রিকার কোন একটা দেশ, এরকমভাবে তিনি যাচ্ছেন। তারপরে যেখানে গিয়ে তিনি যে কথা বলছেন, কাজ করছেন, সব কিছুর মধ্যে একটা বিরাট ফারাক তৈরি হচ্ছে। তো তিনি আসছেন একটা নির্বাচন করার জন্য। নির্বাচন